হ্যাঁ ওঠেন সবাই, ওঠেন, গাড়ি ভাড়া নিছি, এটা সারাদিনকার জন্য গাড়ি ভাড়া নিছি।
এনে বসমু।
হ্যাঁ ওঠেন ওঠেন, হ্যাঁ পিছনে আসেন।
দেওয়া যাবো।
পিছনে জানা সামনে থেকে।
ও মাছি এসে এনে এসে পড়ছে।
দেওয়া যাবে না তো, পিছনে জানাবো।
বিরহ যন্ত্রণা না পাওয়ার বেদনা, কেঁদে কেঁদে
না পাওয়ার বেদনা
হুম
মারে, কেঁদে কেঁদে মারে।
এক পৃথিবী দুঃখ আমার বুকের
গান গান।
আর
ভিতরে,
এক
প্রেমহীন জীবন।
এই যে আমরা দেখেন, সবাই তো বলে যে আমাদের এটা বালুরচর, কিন্তু বালুচর থাকলেও আমরা কিন্তু হেলিকপ্টার তিন চাক্কা কিন্তু আমরা চলাফেরা করি, আমরা শুটিং কিন্তু করি।
আমরা মাঝে মাঝে এক চাক্কাতেও চলাফেরা করি,
হ্যাঁ, এক চাক্কা দাও চলাফেরা করি, দুই চাক্কা দাও চলাফেরা করি। কিন্তু যারা ভাবেন না যে আমরা ঈশ্বরের ভিতরে থাকি দেখে আমরা দুর্বল না, তাই বলে
ও মা,
দুর্বল না তাই বিলা
হম আমরা বিষম শক্তিময়, অনেক শক্তিশালী। আমরা বালুর চরের ভিতরে দিয়ে আমরা গাড়ি চালাই। এ দেখেন আমরা শুটিং এ গেছিলাম। হ্যাঁ না নে
ভালোই বলা।
হুম
গাড়িতে চড়ছেন, আপনি কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগা।
হ্যাঁ,
আহ তাতে আমাদের আহ আমাদের সৌন্দর্য সবুজ ফসলের আশেপাশে রাস্তায় আমরা যে শুটিং গুলা করি, এটা এই শুটিং করলেই কিন্তু আমাদের মন ভরে যায়।
মাঠ ভরা।
আর যারা শহর এলাকায় যারা থাকেন তারা কিন্তু এই মজাটা কিন্তু বোঝেন না যে
সবচেয়ে গজনি গেলে আরো ভালো লাগবো না।
আপনার আপনাদেরকে খুশি রাখার জন্য আমরা ভিডিও দেই, আমরাও খুশি থাকার জন্য ভিডিও বানাই।
সবুজ শস্য ফসলের।
আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ পাশে থাকবো।
যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের পাশে থাকবো।
আর এই আমাদের নায়িকা সাদিয়া আপু, আপনি কিছু বলেন না?
কি আর বলবো, যে যাই লাগতেছে।
আপু গাড়িতে অনেক জার্নি করে যাচ্ছে, এজন্য কিছু বলতে পারতেছে না।
আচ্ছা আমাদেরকে ড্রাইভার ভাই প্লিজ আপনি একটু আমাদের এখানে নামায় থেকে যান, নামায় দেন, আপনি ওই দিকে গিয়ে রেস্ট নেন, আমরা শুটিং করে আসতেছি।
আমরা এখানে রেস্ট নিবো, রেস্ট।
আমরা শুটিং করে তারপরে আমরা
হ্যাঁ নামায় দেন। হ্যাঁ একটা না চলুক, এই যে আমরা এখন এই জায়গায় একটু শুটিং করবো, ড্রাইভার ভাই ওই পাশে একটু মানে রেস্ট নেবে। নামেন নামেন সবাই।
সমস্যা নাই, আপনাকে পাওনা টাকা আমরা দিয়ে দিব।
ও মা গো, পায়ে ব্যথা পাইছি।
আচ্ছা ওইদিকে একটু রেস্ট নেন গা। যাই হোক, এই আমাদেরকে দেখতে পেলেন যে আমরা এই গাড়িটা একটু মানে পাস করে দিলাম, ওইদিকে আমরা দাঁড়িয়ে থাকবো, এইদিকে একটা শুটিং করবো।
হ্যাঁ, আপনি আপনি ওখানেই থাকেন, আমরা শুটিং শেষ করে আপনার গাড়িতে আমরা আসতেছি।
হ্যাঁ।